নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সজনে ডাটা আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। সবার প্রথমে সজনে ডাটা আর আলু লম্বা টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে হাফ কাপ মটরের ডাল তিন চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজে গেছে। এবার আমি এই মটর ডালটাকে বেটে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটার মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দেবো হাফ ইঞ্চি আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে আমি মটর ডালটাকে একদম মিহি করে বেটে নেব। মটর ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে মটর ডালের পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে দেব অল্প একটু কালো জিরে, পরিমাণ মতো লবণ আর দেব খুবই অল্প একটু হলুদের গুঁড়ো। তারপরে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আর এক থেকে দেড় মিনিট সময় ধরে আমি এই ডালের পেস্টটাকে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এতে করে কি হয়, বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখুন, মটর ডালের পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এই বড়াগুলোকে ভেজে নেব। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ডালের পেস্টটাকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়াগুলোর সাইজ আপনারা এর থেকে ছোট বা বড় আকারও করে নিতে পারেন। এবার মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, বড়াগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই আমি টুকরো করে কাটা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দেবো অল্প একটু লবণ আর দেবো অল্প হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজতে যেহেতু একটু বেশি সময় লাগবে, সেই সময়ের মধ্যে আমি মশলাটা রেডি করে নেব। এই জন্য এখানে একটা পাত্রের মধ্যে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর অল্প একটু জল দিয়ে এই মশলাগুলোকে গুলে নেব। গুঁড়ো মশলাগুলো যদি এভাবে আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সেই মশলার স্বাদ রান্নায় আরও ভালো হয়। এই দেখুন, মশলাটাকে আমি গুলে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখছি। তারপর মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটার মধ্যে দিচ্ছি দুটো ছোটো সাইজের টমেটো কুচি আর এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকেও মিহি করে বেটে নেব। এখানে ঝালের পরিমাণ আপনারা এর থেকে কম বা বেশিও দিতে পারেন। এই দেখুন, টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। আর এদিকে আলুগুলোকেও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো।
তারপর কড়াইয়ের মধ্যে দিচ্ছি আবারও অল্প একটু সরষের তেল। ফোড়নে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেবো ওয়ান ফোর চা চামচ পরিমাণে হিং। এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মশলার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দেবো টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার বাটিতে অল্প একটু জলও দিলাম। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। আবারও নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখুন, মশলার উপরে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব সজনে ডাঁটা। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। সজনে ডাঁটাগুলোকে মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেব ভেজে রাখা আলু। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দু মিনিট ঢেকে রান্না করব। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো গরম জল। এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াগুলো ঝোলে দেবার পর কিন্তু অনেকটাই জল টেনে নেবে। সেজন্য আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে গরম জল দিলাম। তারপর ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব, যাতে আলু আর সজনে ডাঁটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। আলু আর সজনে ডাঁটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আপনারা কিন্তু লবণটা চেক করে নিতে পারেন। আমি এরপর ভেজে রাখা বড়াগুলোকে ঢেলে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও মিডিয়াম আঁচে দু মিনিট ঢেকে রান্না করব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। সজনে ডাঁটা আলু নিরামিষ তরকারি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।